কবিগুরু হোলসেল সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তৃণমূল। 9টি আসন বিশিষ্ট এই সমবায় সমিতি, যেখানে বিজেপি এবং সিপিএম এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। আগামী 12ই আগস্ট ছিল নমিনেশন জমা দেওয়ার শেষ দিন। কার্যত সেখানে নমিনেশন করেনি সিপিএম এবং বিজেপি। আজকে ওই সমবায় সমিতির বোর্ড গঠন হয়। ওই সমবায় সমিতির চেয়ারম্যান হলেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সুজিত রায়, ভাইস চেয়ারম্যান হলেন বিষ্টু সামন্ত। নবনিযুক্ত চেয়ারম্যান কি বললেন শুনুন।
ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি, এটা সবথেকে বড় কথা। আমাদেরকেও যদি আমরা চেষ্টা করি টিম আকারে কাজ করতে পারি, তাহলে কিন্তু কবিগুরু হোলসেল সমবায় সমিতি কিন্তু ডুবন্ত নৌকা, তাকে কিন্তু আমরা টেনে তুলতে পারবো। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে আমরা যেহেতু এটা আমাদের আটজনই আমরা একই রাজনৈতিক দলের একই মতাদর্শের মানুষ, আমরা কিন্তু আমাদের যে সমবায় সমিতির মিটিং, সেই মিটিংয়ে আমরা লোকাল এমএলএ, আমাদের এখানকার বিধায়ক সোমেনবাবু, প্রাক্তন মন্ত্রী, আমাদের দিব্যেন্দুদা, চঞ্চলদাকে আমরা ইনভাইট হিসাবে আলোচনায় অংশগ্রহণ করাতে পারি।
এই সপ্তাহেই তো করে দেবো, এই সপ্তাহে কথা হয়েছে তো। আজকে তো সোমবার হয়ে গেল, আমি এই সপ্তাহের মধ্যেই করে দেবো। আছি, এই সপ্তাহের মধ্যে করে দেবো। না না, আরে আমার জন্য তো ভাবছিলাম না, আমি
এবং আমাদের কোনো সমস্যা হলে আমরা আজকে যেভাবে সহযোগিতা পাচ্ছি, আগামী দিনেও সেই সহযোগিতা পাবো দিব্যেন্দুদা, চঞ্চলদার কাছ থেকে, এটা আশা করি।
কবে দেখি, আজকে পরশু দিন একবার ফোন করবো, বুধবার বা শুক্রবার, এই দুটো ডেট আছে, বুধবার বা শুক্রবার যে কোনো একটা ডেটে করবো। হ্যাঁ, হয় পরশু দিন বুধবার, নাহলে শুক্রবার।
আমাদের আজ থেকে একটাই লক্ষ্য হোক, একটাই মন্ত্র হোক যে কবিগুরু হোলসেল সমবায় সমিতি, যেটি তমলুকের বুকে যেহেতু একটা সমবায় সমিতি আছে, সেটা অন্তত তমলুক, ঘাটাল আর হলদিয়া সাব ডিভিশনের মানুষ তারা চিনুক যে আমাদের এটা আছে।
আমার না, একবার ফোন, শুক্রবার একবার ফোন করে নিও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবং আমরা চেষ্টা করলে, যেটা মহাদেবদা বলেছেন, আমিও পঞ্চায়েত সমিতির পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি, তো আমরা যদি সবাই মিলে উদ্যোগ নিই, প্রত্যেকেরই গ্রাম পঞ্চায়েত পরিচিতি আছে, সেখানে আমরা কিন্তু এটা করতে পারবো, সমবায়টাকে দাঁড় করাতে পারবো। আমি সবাইকেই ধন্যবাদ জানিয়ে আজ থেকে আমাদের যে পথ চলা শুরু হলো, আগামী 5 বছর আমরা টিম আকারে কাজ করে সমবায়টাকে দাঁড় করাবো, এই বলে সবাইকে ধন্যবাদ, শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন।